আমি প্যারট, কিনা দিমু লইয়া যামু, হাতে দিমু, শুধু চাই তোমার ওই মন।
আমি ময়না, সোনার গয়না, ডিরেক্ট চায়না, লেটেস্ট আইফোন, তোমার ওই
আরে বাদুরের বাচ্চাগুলা, হয়তো তোর বইন, বইনের মন তোরা কেমনে চাস? হ্যাঁ,
তার আগে বল তুই কে?
আমি আমি হচ্ছি তোর বোন জামাই।
ও দুলা ভাই। তা দুলা ভাই বোনটারা যে ভাল লাগছে, দূর সম্পর্কের তো সমস্যা নাই তো আবার।
শুনছো বউ কি বলছে? হ্যাঁ, তোমার নাকি ওদের খুব ভাল লাগছে। আবার তোমারে কি ওই যে আইফোন দিতে চায়? আই হ্যাঁ, দুই দুইটা আইফোন পাবা কিন্তু, অপশন কিন্তু ভালো। এই তোরা কি ফোন ইউজ করস রে?
আরে আমরা যেটাই চালাই।
বউ তুমি না কারাটিতে ব্লু বেল্ট, ওপরে একটু কারাটির ট্রেলার দেখা দাও তো।
হ্যাঁ হ্যাঁ আমি কারাতে জানি তো। ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো, ফোনটা ধরো। আয় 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 এদিকে।
ঠিক আছে ঠিক আছে, কি বুঝলি? ওই পারে কারাটি, আমি পারি কুমফু। খালি তোরা মুখ দিয়া ক কোনটা দিয়া শুরু করমু।
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, মাফ মাফ করে দেন ভাই।
ভাই আপনার না দুলা ভাই, সরি ভুল হয়ে গেছে ভাই।
আপনি না দুলা ভাই। ভাই আচ্ছা যাই হোক ভাই, লাগবো?
হায় হায়, ঠাড় কানের নিচে একটা। দেখছো বউ, হ্যাঁ যুব সমাজটা কই যাইতেছে? দুধ খাওয়ার বাচ্চা এগুলা, ওরম করে অফার করতেছে। হ্যাঁ, মনটা চায়
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে আপু আসসালামু আলাইকুম।
স্যার
ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভুল হয়ে গেছে।
না, যুব সমাজ নষ্ট হয়ে যেতেছে। কি বলে প্যারোটার ময়না। ধরেন আপনি এত ভালো ক্যারাটি পারেন, হ্যাঁ এই ক্যারাটি তো আমি জীবনও দেখি নাই।
দেখাবো আপনাকে?
ভাল লাগছে কিন্তু, ওই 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 ভাল লাগছে। আজকে ক্যারাটির একটা নতুন ফর্ম শিখলাম।
বেশি কথা বলবেন না, কোথাও থামবেন না আপনি আর।
ঠিক আছে চলেন।
কি ব্যাপার, আপনি আবার কেন বাইক থামাইলেন? হ্যাঁ, আপনি কি বুঝতেছেন না আমার কথা কি আপনার কানে যাচ্ছে না? আমার দেরি হয়ে যাইতেছে, আমার একটা জায়গায় যাইতে হবে তাড়াতাড়ি, রাত হয়ে গেছে, একটা মানুষ আমার জন্য অপেক্ষা করতেছে, বুঝতেছেন না আপনি বিষয়টা?
আপাতত আপনার কোনো কথাই আমার কান দিয়ে ঢুকতেছে না, কারণ আমি নিস্তেজ হয়ে গেছি, আমি দুর্বল হয়ে গেছি। আমি একটা মানুষ, সকাল থেকে কয়শো বাধা পাইলাম, তারপর চালাই যেতেছি তো চালাই যেতেছি। আমার জন্য একটু দয়া মায়া নাই আপনার? এখন আমি পাঁচটা মিনিট একটা ব্রেক নিব, সুন্দর করে একটা বিড়ি ধরায় বিড়িটা আরাম করে খাবো। প্লিজ আমাকে পাঁচটা মিনিট সময় দেন। বিড়িটা খাইলেই আমার শরীরে এনার্জি চলে আসবে, তারপর আমরা একটানে ঘোড়াশাল চলে যাবো। যান।